মানে প্রতি গ্রামের দাম এত, পরে আবার ব্র্যাকেটে ভরি এত, এটা আলাদা লেখে, কারণ ইন্টারন্যাশনাল যে প্রাইস সেটা হলো গ্রামের আলোকে, এইটাই। তো সুতরাং তিরিশ এটা হলো সর্বনিম্ন। ওই সেই দিন এক আমার মসজিদে, ওখানে তো প্রায় বিয়ে হয়, এক এক বিয়েতে নানা ধরনের অভিজ্ঞতা অর্জন করতে হয়। এক বিয়েতে তো মানে হাতাহাতি মারামারি পর্যন্ত চলে গেছে মহান নিয়ে। তারপরে আরো নানা কেসা কাহিনী ঘটে। দেখা যায় যে বিয়ে পড়াইলো, হঠাৎ করে একজনের স্বর্ণের একটা চেইনে বের করে দিয়ে দিল ছেলের গলায়, আগে থেকে বোঝার উপায় নাই। তো এক বিয়েতে আমি তো বলছি, আগে বুঝতে পারছি যে তারা স্বর্ণ দিবে, আমি বলছি তাহলে এই বিয়ে পড়াবো না, যেহেতু স্বর্ণ তো ছেলেদের জন্য হারাম, আপনি দিতে পারেন, মালিক হতে পারে, একজন পুরুষ দশ কেজি স্বর্ণেরও মালিক হতে পারে, কিন্তু সে ব্যবহার করতে পারবে না। আপনি স্বর্ণটাকে দিতে পারেন, কিন্তু সে ব্যবহার করতে পারবে না। এখন কথা হলো, উপহার দেবে, সবার সামনে যদি না দেখে তাহলে কেমন উপহার হয়? ব্যস্ত তারা ওইখানে সবাই দেখলো যে জামাইকে উপহার দিয়েছে, স্বর্ণের চেইন দিয়েছে। তা আমি তো খুব ধমক দিয়ে বলছি যে আমি এই বিয়ে পড়াবো না, আপনারা যদি স্বর্ণের চেইন পরান বিয়ের পরে তাহলে আমি এই বিয়ে পড়াবো না। তখন বলছে না ঠিক আছে, পরে আর গলায় পড়ায় দেয় না, আপনি হাতে দিয়েছে আর কি। তো যাই হোক, নানা কেচ্ছা কাহিনী ঘটে। তো তিরিশ দশক আরেকটা বিয়ে যেটা আলোচনা প্রসঙ্গে আসছে, যে এক বিয়েতে মহান নিয়ে ঝগড়া, তুমুল ঝগড়া। আর এক পর্যায়ে মেয়ে পক্ষ রাগ হয়ে বললো তাই ঠিক আছে এক টাকা মহার ধরো। এখন মহার ধরবে এক টাকা। এখন কাজী সাহেব আবার চিন্তা পড়ে গেছে যে এক টাকা মহার ধরলে তো ওনার লস, তাই না? যাই হোক, তারপর তো অন্যান্য মাযহাবে আছে, শাফি মাযহাবে আছে এক টাকা ধরতে পারেন, কিন্তু হানাফি মাযহাবে তো আমি বললাম যে না এক টাকা তো হবে না, মিনিমাম তিরিশ গ্রাম লাগবে। তো তিরিশ গ্রামের দাম কত? এটা সহজ হিসাব হলো। এই যে আমাদের আপনাদের ইমামদের কাছেও তো বিয়ে হলে যে হুজুর মহারে ফাতেমি কত, এটা নিয়ে অনেকে প্রেশানি পড়ে যান, এরপর আর প্রেশানি থাকবে না ইনশাআল্লাহ। অনেকে বাকিরা সবাই অনেকেই জানে। তা আমি একটা আপনাদের একটা সূত্র বলে দিচ্ছি। তাহলে তিরিশ গ্রাম হলে দশ দেড়হাম। আচ্ছা এখানে আমি লিখতেছি, আর এক গ্রামের মূল্য কত? এটা সহজ হিসেবে হলো, এখন আপনাদের সবার কাছে মোবাইল আছে, মোবাইলের সার্চে গিয়ে লিখবেন যে বাজুস। বাজুস মানে হলো বাংলাদেশ জুয়েলারি সমিতি। বাংলাদেশে স্বর্ণের এবং রূপার মূল্য নিয়ন্ত্রণ করে এই প্রতিষ্ঠান বাজুস। এটা আপনি মোবাইলে সার্চ করে দেখতে পারেন যে বাংলাদেশ জুয়েলারি সমিতি। এরা মাসে মাসে মূল্যটাকে আপডেট করে। ওনারা যা মূল্য ওয়েবসাইটে দেন হুবহু ওইটাই স্বর্ণের দোকানে ঝুলিয়ে রাখা হয়। বুঝতে পেরেছেন? সুতরাং স্বর্ণের মূল্য নিয়ে আপনাকে দোকানে গিয়ে প্রেশার হওয়া লাগবে না। মোবাইল আছে বাংলাদেশ জুয়েলারি সমিতি অথবা বাজুস, আমি আপনাদেরকে একটু দেখাই, ওয়েবসাইটটা দেখাই।
আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, এই হলো, এই দেখেন, এই বাংলাদেশ জুয়েলারি এখন হচ্ছে অ্যাসোসিয়েশন, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, এখানে কোন লেখা আছে বাজুস। এই বাজুসের ওয়েবসাইটে গেলেই আপনি দেখেন এখানে লেখা আছে গোল্ড রেট, স্বর্ণের প্রাইস বাইশ ক্যারেট, এটার প্রাইস মানে প্রতি গ্রাম ষোলো হাজার সাতশো ছয় টাকা প্রতি গ্রাম। এগুলো সব গ্রাম, এখানে লেখা আছে অবলিক গ্রাম। একুশ ক্যারেট গোল্ড, এটা হচ্ছে পনেরো হাজার নয়শো সাতচল্লিশ টাকা গ্রাম। আঠারো ক্যারেট, এটা হলো তেরো হাজার ছয়শো আটষট্টি গ্রাম। যেহেতু স্বর্ণ আমাদের হয়তো নিজেদের বিয়েতে কিনেছি, সামনে আরো আশপাশে বিয়ে হবে, কেনা লাগবে, এখান থেকে আপনারা দেখে নেবেন। দোকানদারের কাছে এত পেরেশানি হওয়ার দরকার নেই। আর ট্রেডিশনাল, আমরা বাংলা বলি সনাতনী, এটার মূল্য হলো এগারো হাজার, অনেক ডিফারেন্স আসলে। এইটাকে আপনি এগারো পয়েন্ট ছয় ছয় দিয়ে গুণ করবেন, তাহলেই ভরি হয়ে যাবে। এক ভরি সমান হলো এগারো দশমিক ছয় ছয় গ্রাম। এই এক গ্রামের মূল্য পেয়ে গেলে, এই গেল গোল্ড। এবার হলো সিলভার, রূপা। সিলভার দেখেন বাইশ ক্যারেট, আজকের মূল্য তিনশো এগারো টাকা। একুশ ক্যারেট দুইশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট দুশো চুয়ান্ন টাকা। আর ট্র্যাডিশনাল মানে সনাতনী বলে আপনার ওই যে ওখানে, ওটা কোনো ক্যারেটের মধ্যে পড়ে নাই, এটা হলো একশো একানব্বই টাকা। তো এই চার ক্যাটাগরির স্বর্ণের মূল্য এরা নির্ধারণ করেছে। এভাবেই সারা বাংলাদেশে এই নিয়মই চলবে। তো সুতরাং আমরা দশ গ্রামের মূল্য তাহলে দেখেন, আচ্ছা তাহলে এখানে আমি লিখছি যে এক গ্রামের মূল্য আজকের হয়তো তিনশো এগারো টাকা হতে পারে, যদি আপনি একবারে বাইশ ক্যারেট ধরেন, দুশো ছিয়ানব্বই হতে পারে, দুশো চুয়ান্ন হতে পারে, একশো একানব্বই হতে পারে, আপনি যেটা ধরেন আর কি, যেটা ধরেন সেটাই এর মধ্যে পড়বে। মিনিমামটা ধরতে পারেন, সর্বোচ্চ ধরতে পারেন। আচ্ছা, এবারে এর এখন আমরা মহরে ফাতেমি, এটা নিয়ে অনেক সময় দেখা যায় যে প্রশ্ন আপনাদের কাছে আসে। মহরে ফাতেমি হলো এক কেজি পাঁচশো একত্রিশ গ্রাম রূপা, এক কেজি পাঁচশো একত্রিশ গ্রাম রূপা, যেটাকে ভরি হিসেবে ভাগ করলে ওইটাকে আপনি এগারো পয়েন্ট ছয় ছয় দিয়ে ভাগ করলে হবে একশো একত্রিশের পরে সামান্য আছে, আমরা ধরি একশো বত্রিশ ভরি। তাহলে সহজ হিসেবে হলো একশো বত্রিশ ভরি রূপার মূল্য। এখন আপনি যদি আপনি ওই বাইশ ক্যারেটের মান ধরেন, তাহলে সেটার মূল্য অনেক বেশি হবে, ট্র্যাডিশনাল ধরলে কম হবে, এটার মাঝামাঝি একটা ধরলেই ওটা মহরে ফাতিমের মধ্যে গণ্য হবে। এই নিয়ে অনেক ইখতিলাফ হয়, ঝগড়াঝাটি হয়।
তো এটা হলো মহরের বিষয়ে আলোচনা। তাহলে তিরিশ গ্রাম মিনিমাম রূপার মূল্য ধরতে হবে এবং সেটা কম বেশি হতে পারে, যেহেতু ওখানে চারটা স্তর আছে। একইভাবে মহরে ফাতিমের মধ্যেও ভেরিয়েশন হবে। কোনোটা আপনার যদি ভরি আপনার, আমরা যদি এখানে হিসাব করি, আহ ভরি ধরেন যে এই তিনশো, আচ্ছা তিনশো এগারো টাকা যদি ধরি, তিনশো এগারো ইন্টু এগারো পয়েন্ট ছয় ছয়, তাহলে হলো এক ভরির মূল্য ইন্টু একশো বত্রিশ। এটা যদি মানে সর্বোচ্চ ধরি আজকের প্রাইস মহরে ফাতিমি হবে চার লক্ষ আটাত্তর হাজার ছয়শো ছেষট্টি। আজকের দিনে মহরে ফাতিমি চার লক্ষ আটাত্তর হাজার। আর যদি একবারে সর্বনিম্নটা ধরি, সর্বনিম্ন হলো একশো একানব্বই টাকা, এক নয় এক ইন্টু এগারো পয়েন্ট সিক্স সিক্স ইন্টু একশো বত্রিশ, তাতে হয় দুই লক্ষ তিরানব্বই হাজার নয়শো একাত্তর টাকা। চার লক্ষ আটাত্তর এদিকে দুই লক্ষ তিরানব্বই, তার মানে এক লক্ষ ডিফারেন্স হয়ে যাচ্ছে। হবে, কিছু করার নাই। বলেন না, এটা মহরে ফাতিমের হিসাব করছি, মানে মিনিমামটা না, মহরে ফাতিমের হিসাবটা করছি, মানে একশো বত্রিশ ভরি হিসাব করছি। মহরে ফাতিম হলো একশো বত্রিশ ভরি এক কেজি পাঁচশো একত্রিশ গ্রাম, আর সর্বনিম্ন হলো তিরিশ গ্রাম। তিরিশ গ্রাম হলো সর্বনিম্ন। তিরিশ গ্রাম আমরা হিসাব করতে পারি, এটা সহজ হিসাব করলে হয় তিরিশ দশমিক ছয় এক আট গুণ হলো যদি আমরা সর্বোচ্চ ধরি তিনশো এগারো, তাইলে হবে নয় হাজার পাঁচশো বাইশ। মানে আজকের এই দিনে সর্বনিম্ন মহর হবে নয় হাজার একশো বাইশ টাকা, মানে এর নিচে মহর দেওয়া যাবে না, বাইশ ক্যারেট ধরলাম। আর যদি আমরা ঠিক আছে, যদি আমরা একশো একানব্বই টাকা দিই, একশো একানব্বই ইন্টু তিরিশ পয়েন্ট ছয় এক আট, তাতে হয় পাঁচ হাজার আটশো চুরাশি টাকা। তার মানে পাঁচ হাজার টাকার নিচে এখন আর বিয়ে করা যাবে না আর কি, মানে মহার ধরা যাবে না মিনিমামটা ধরলেও।
পাঁচ হাজার টাকা হলে
তাহলে তাহলে মাসলাটা ক্লিয়ার হলো। একজনে ওই ওটা রাগ করে বলছে যে তাহলে এক টাকা মহার হোক, লাগবে না মহার এক টাকা। তাই বললাম তো মহার এক টাকা তো হবে না, মিনিমাম এই দশ দেড়হামের মূল্য ধরতে হবে। তো দশ দেড়হাম মূল্য, এখন দশ মূল্য এক্স্যাক্টলি বলা মুশকিল, কিন্তু এখানে কিন্তু সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে নয় হাজার পর্যন্ত এর মধ্যে যেটা ধরে, কারণ বিভিন্ন মানের আছে, যে জিরোটাই হতে পারে। আর মহরে ফাতিমা হলো একশো বত্রিশ ভরি বা এক কেজি পাঁচশো একত্রিশ গ্রাম। এই হলো বিষয়। মহরের বিষয় আমরা আলোচনা করলাম। মহর নির্ধারণ না করলেও দিতে হবে, আর মহর নির্ধারণ না করলেও বিয়ে হয়।
আচ্ছা, এখানে একটা প্রসঙ্গ আমাদের দেশে ভুল প্রচারণা আছে, আপনাদের কাছে হয়তো আসে, ওই যে মহার কত? বলে মহার আর কাবিন দুইটা আলাদা, এরকম কথা আপনারা শুনেছেন, অনেকে বলে, কিন্তু এই কথাটা একেবারেই ভুল, একেবারে বাতিল কথা। ওনারা মনে করেন কাগজে যেটা লেখা থাকবে ওইটা হলো কাবিন, ওটা বেশি থাকে থাকুক, আর মহার মানে ওরা পরস্পরে আবার সমঝোতা করে তারা নির্ধারণ করে হলো মহার। এটা হলো মানুষের বানানো একটা সিস্টেম। ওই যে ওই ওই দিন এক বিয়ে হয়েছে, বিশ লক্ষ টাকা কাবিন, মানে মহার ধরা হয়েছে বিশ লক্ষ টাকা। বেশি ধরার পেছনে মূল উদ্দেশ্য কি? যদি তালাক দিয়ে দেয় তাহলে টাকা দেওয়া লাগবে। তার মানে কি, বিয়ের সময়ই আপনি তালাকের চিন্তা ধরে নিয়েছেন যে তালাক।